আসসালামু আলাইকুম দর্শক, পরম করুণাময়ের কৃপায় ছুটে চলেছি রাজশাহীর উদ্দেশ্যে। আমি জসিম, আর জানাচ্ছি আমার চ্যানেল এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। চলতে চলতে বয়ে চলেছে ট্রেন যমুনা নদীর উপর দিয়ে ধীর গতিতে। তাই পাশেই গড়ে ওঠা ট্রেনের নতুন ব্রিজের অবকাঠামো দেখতে সুবিধা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা নদীর সেই চিরচেনা প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় দর্শক, এবার প্রচণ্ড গতিতে ছুটে চলেছে ট্রেন। অনেকটা জনপথ পেরিয়ে আমরা রাজশাহীর কাছাকাছি পৌঁছে গেছি। তাই সেখানের বিখ্যাত আমবাগানের দৃশ্য চোখে পড়ছে। চারদিকে সবুজে ঘেরা ফসলের মাঝে মুকুলে আবৃত আমের বাগান এই যেন সীমাহীন সৌন্দর্যের এক পটভূমি। বন্ধুরা, শেষ হলো ট্রেন জার্নির প্রতীক্ষা। প্রায় পাঁচ ঘন্টা সময় অতিবাহিত করার পর আমরা এখন রাজশাহী রেল স্টেশনে। রাজশাহী রেল স্টেশন ঢাকা কমলাপুরের চেয়ে ছোট হলেও দেখতে অনেক সুন্দর। স্টেশন থেকে কত দূর যেতেই এই এইখানটার নাম জামালপুর, আর এখানেই আমার সফরসঙ্গী মানিক ভাইয়ের ফুপুর বাসা। আমরা সেখানে গিয়েই উঠলাম। ফুফু আম্মা, ফুফা ওরা অনেক বড় মনের মানুষ। আমরা এখানে যতদিন যতক্ষণ ছিলাম ওরা আমাদের অনেক যত্ন আত্তি করেছেন আর আমার কাজের জন্য অনেক উৎসাহ জুগিয়েছেন। তাই ওদের কথা আমি সারা জীবন মনে রাখব। দর্শক, আমরা দুপুরের খাবার সেরে বেরিয়ে পড়লাম রাজশাহী শহরে। রাজশাহী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। এটি উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শহরের মিডল পয়েন্ট ভদ্রার মোড়। এখান থেকেই আপনাদেরকে শহরের বিভিন্ন স্থান দেখাইতে চেষ্টা করছি। দর্শক, আমাদের সাথেই থাকুন। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। এটি রাজশাহী বিভাগের বিভাগীয় শহর। তবে পদ্মা নদীর পার ঘেঁষে হলেও বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর শহর এই রাজশাহী, এবং একই সাথে এটি বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর হিসেবে খ্যাত। বাংলাদেশের শহরগুলোর মধ্যে কম বায়ু দূষণের শহর এই রাজশাহী, কারণ এই শহরের প্রতিটি স্থাপনার আশপাশে রয়েছে রাজশাহীর ঐতিহ্যবাহী ফল আম গাছে আবৃত সবুজের সমারোহ, রয়েছে আকর্ষণীয় রেশমি বস্ত্র, লিচু, আম এবং রসনার তৃপ্তিতে বিভিন্ন প্রকার মিষ্টান্ন সামগ্রীর জন্য প্রসিদ্ধ। ঐতিহ্যের ধারক হিসাবে রেশম থেকে রাজশাহী আর রেশমি বস্ত্রের কারণে রাজশাহীকে রেশম নগরী বলে ডাকা হয়। রাজশাহীর বন্ধু খোকন ভাই আর আমার সফর সঙ্গী মানিক ভাইকে নিয়ে আপনাদের শহর দেখাতে একটি ব্যাটারি চালিত অটো রিকশায় ঘুরতে বেরিয়ে গেলাম। দর্শক, এবার আমরা চলে আসলাম রাজশাহীর সেই প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
কথিত আছে রাজশাহী একটি শিক্ষানগরী, কারণ রাজশাহী শহরে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যাদের অনেকগুলোর খ্যাতি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। যেমন প্রতি বছর দেশের বিভিন্ন জায়গা থেকে রাজশাহীতে পড়াশোনা করার জন্য অনেক শিক্ষার্থী এই রাজশাহী শহরে আসেন। তেমনি এসেছিল আমার বড় ভাই। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বড় ভাই ইঞ্জিনিয়ারিং পাশ করেছিল। এই জন্যে আমার অনেক আশা ছিল রাজশাহী আসার। যদিও আমার ভাই আর দুনিয়াতে বেঁচে নাই, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন ভাইকে বেহেশত নসিব করেন। আর আমার এই ভিডিও ভাইয়ের নামে উৎসর্গ করলাম। দর্শক, আজ এই পর্যন্তই। দেখা বা কথা হবে প্রকৃতির খোঁজে রাজশাহীর দ্বিতীয় পর্বে, আর সেই পর্বে থাকছে রাজশাহীর রাতের শহর। খুদা হাফিজ।